ভারতে বর্তমানে প্রায় ৭২,০০০-এরও বেশি স্টার্টআপ রয়েছে, যার মধ্যে রয়েছে ১০০-এরও বেশি ইউনিকর্ন কোম্পানি। এরই মাঝে একটি ভারতীয় স্টার্টআপ জিরোধাকে নিয়ে আজ কথা বলা হবে, যাদের বিজনেস শুরু হয়েছিল মাত্র $0 হাতে রেখে, যা পরবর্তী ১০ বছরের রূপ নেয় $২০০ কোটি বিজনেসে। এবং তাদের জার্নিতে ছিল না কোনো ফান্ডিং অথবা চটকদার মার্কেটিং স্ট্র্যাটেজি। একদিকে বড় টেক কোম্পানিগুলো যখন কোটি কোটি টাকা লোকসানের মুখে চলছে, সেখানে জেরোধা ২০২২ সালে এসে প্রায় ৫,০০০ কোটি রুপি আয় করে। এখন প্রশ্ন উঠতে পারে, আমরা কেউ কি ভবিষ্যতে এমন কোনো বিজনেস দাঁড় করাতে পারবো? এটা কি আদৌ সম্ভব? সম্ভব, অবশ্যই সম্ভব। তবে কিভাবে তা জানতে হলে দেখতে হবে বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি। জেরোধা হলো একটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কোম্পানি, যা ভারতীয় খুচরা বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের ডিসকাউন্ট ব্রোকারেজ সেবা দিয়ে থাকে। তারা স্টক মার্কেট, কারেন্সি এবং কমোডিটি মার্কেট, মিউচুয়াল ফান্ড সহ বন্ডে বিনিয়োগ এবং ট্রেডিং সেবা প্রদান করে। বর্তমান গ্রাহক সংখ্যার পরিপ্রেক্ষিতে জেরোধা হল ভারতের বৃহত্তম ব্রোকারেজ ফার্ম। বর্তমানের গ্রাহকের সংখ্যা ৬০ লক্ষেরও অধিক। কিন্তু কিভাবে তা সম্ভব হল? এই প্রশ্নের উত্তর এসেছে সরাসরি ভারতীয় স্টার্টআপ ইকোসিস্টেমের সবচেয়ে কিংবদন্তি উদ্যোক্তাদের একজন কুনাল শাহের তরফ থেকে। জেরোধা নিয়ে কুনাল শাহের চমৎকার সব বিজনেস ফ্যাক্টের দিকে একটু পরে যাচ্ছে। তার পূর্বে চলুন জেনে নেই জেরোধা কোম্পানির মূল নায়কদের ব্যাপারে। জিরোধার প্রতিষ্ঠাতা এবং সিইও nithin kamath মাত্র ১৭ বছর বয়সে স্টক ট্রেডিং শুরু করেছিলেন। তিনি বন্ধুদের মাধ্যমে শেয়ার বাজারে পরিচিত হলেও পরে তিনি পেনি স্টক ব্যবসা শুরু করেন এবং প্রচুর অর্থ উপার্জন করেন। কিন্তু ২০০১-২০০২ সালে ভারতের শেয়ার মার্কেট ক্র্যাশে সেসব হারিয়ে ফেলেন। এরপর নিতিন একটি কল সেন্টারে চাকরি, এরপর তিনি সাব ব্রোকার হিসেবে রিলায়েন্স মানিতে যোগ দেন এবং বড় বড় ক্লায়েন্ট অ্যাকাউন্ট পরিচালনা করে বেশ অর্থ উপার্জন করেন। নিখিল কামাথ জেরোধার সহ প্রতিষ্ঠাতা এবং সিটিও তার ভাইদের পদাঙ্ক অনুসরণ করেছিলেন। খামখেয়ালি কিন্তু জিনিয়াস নিখিল শুধুমাত্র দাবা খেলার নেশায় দশম শ্রেণীর পর স্কুল ছেড়ে দেয়। কিন্তু ১৭ বছর বয়সে নিখিলকেও একটি কল সেন্টারে পুরো সময় কাজ করতে হয়। এর পাশাপাশি তিনি তার ভাই এবং বন্ধুদের অনুসরণ করে শেয়ার ব্যবসা শুরু করেন। নিখিল ট্রেডিংয়ে আরও অভিজ্ঞ হয়ে উঠলে সাব ব্রোকার হিসাবে ওয়ে টু ওয়েলথে যোগ দেন। তাহলে কিভাবে এই দুই ভাইয়ের মাথায় জেরোধা প্রতিষ্ঠার চিন্তা মাথায় এসেছিল? চলুন তা বের করা যাক। দুই কামাথাই ব্রোকারেজ ইন্ডাস্ট্রির বেশ কিছু বিষয় নিয়ে চরমভাবে ডিপ্রেসড ছিলেন। এই ইন্ডাস্ট্রিতে অনেক বেশি খরচ এবং স্বচ্ছতার অভাব তাদের বরাবরই ব্যথিত করত, যার ফলে তারা মনে মনে এমন একটি প্ল্যাটফর্ম তৈরির প্ল্যান করেছিলেন যেখানে মানুষ সহজে এবং লিমিটেড বাজেটে ট্রেডিং করতে পারবে। এরই প্রেক্ষিতে দুই ভাই মিলে ২০১০ সালে জিরো এবং রোধা নাম মিলিয়ে জেরোধা কোম্পানি নামের নতুন একটি কোম্পানির কাজ শুরু করেন এবং এটি ছিল ভারতের সর্বপ্রথম ডিসকাউন্ট ব্রোকারেজ কোম্পানি। এখানে জিরো মানে শূন্য এবং সংস্কৃত শব্দ রোধা মানে বাধা হিসেবে ব্যবহৃত হয়েছে। যখন দুটি শব্দ একত্রিত হয় তখন এর অর্থ কোনো বাধা নেই বা বাধা শূন্য।
তাহলে কিভাবে তারা বাধাগুলো দূর করে ভারতের বৃহত্তম ব্রোকারেজ কোম্পানিতে পরিণত হয়েছিল? তারা সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে একটি ইউজার ফ্রেন্ডলি ট্রেডিং প্ল্যাটফর্ম চালু করেছে, যেখানে তারা প্রতিটি ট্রেডে শুধুমাত্র ২০ রুপি ফি চার্জ করত এবং বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি মাত্র ৩০০ রুপি নিত গ্রাহকদের থেকে। এরই মাধ্যমে জেরোধা অনেক পুরনো স্টক ব্রোকারদের সিন্ডিকেট ভাঙতে সক্ষম হয়। এরপর ২০১৯ সালের দিকে, অর্থাৎ ৯ বছরে জেরোধা একটু একটু করে নিজেকে বৃহত্তম খুচরা স্টক ব্রোকার হিসাবে তৈরি করে নেয়। স্টক এক্সচেঞ্জে নিয়মিত ২% করে ভলিউম রাখে নিজেদের দখলে। কম খরচে ট্রেডিং ফি সহ বিভিন্ন সার্ভিস নিয়ে জেরোধা ধীরে ধীরে নিজেকে বড় করতে থাকে। ইকুইটি ইনভেস্টে কোম্পানিটি জিরো ব্রোকারেজ সিস্টেম চালু করে। কাইট ট্রেডিং প্ল্যাটফর্মের মতো ট্রেডিং টেক সলিউশনও বের করে বসে জেরোধা, যার কারণে জেরোধা সম্পর্কে নতুন ট্রেডাররা দ্রুত পজিটিভ চিন্তা করতে শুরু করে। ২০১৯ সালের মধ্যে কোম্পানিটি স্বচ্ছতা এবং উদ্ভাবনের মাধ্যমে ট্রেডিং জগতে নতুন সম্ভাবনা তৈরি করে। চালু করে গ্রাহকদের ট্রেডিং নিয়ে আয়োজন করা বিভিন্ন কোর্স, যেখান থেকে নতুন ট্রেডাররা সহজে ট্রেডিং সম্পর্কে শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে পরবর্তী স্টেপ। ২০২৩ সাল পর্যন্ত জেরোধা ১০ মিলিয়নেরও বেশি ক্লায়েন্টদের সার্ভিস দিচ্ছে। বর্তমানে এই ক্লায়েন্টের পরিমাণ দ্রুত বাড়ছে। এবার আসি দুই ভাইয়ের চমৎকার আইডিয়ার এই নতুন বিজনেস জেরোধা কোম্পানির সফলতার গোপন রহস্যের ব্যাপারে। মূলত বেশ কিছু যুক্তিগত কারণে জেরোধা আজকে নিজেকে সফল কোম্পানিতে পরিণত করতে পেরেছে। এসব কারণের মাঝে শুরুতে বলবো জেরোধার প্রথাগত ট্রেডিং মডেলকে ভেঙে দেওয়া সিস্টেমটির ব্যাপারে। জেরোধা ইকুইটি ইনভেস্টে জিরো ব্রোকারেজ সিস্টেম এবং ট্রেডিংয়ে একটি নির্দিষ্ট ফি চার্জ করে নতুন ট্রেডিং মডেল তৈরি করেছে, যা ট্রেডারদের জন্য কিছুটা হলেও সিকিউর। তাছাড়া যারা নতুন বিজনেস শুরু করছে তাদের জন্য সিস্টেমেটিক্যালি এটি ভালো কাজে দিচ্ছে। একই সাথে জেরোধা বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের এ প্ল্যাটফর্মের মাধ্যমে ট্রেডারদের শিক্ষিত করার উপরও ফোকাস করছে। ট্রেডিং Q&A এর মতো উদ্যোগ নিয়ে কোম্পানিটি গ্রাহকদের সচেতন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরিতে সাহায্য করছে। এটিও কিন্তু আজকের সফল জেরোধার অন্যতম গোপন রহস্য। শুধু কি তাই, জেরোধা কোম্পানির গ্রাহকদের প্রতি স্বচ্ছতা তাদেরকে দিনকে দিন সফলতার উচ্চ শিখরে নিয়ে গেছে। ট্রেডিংয়ে বিভিন্ন অপারেশন এবং প্রাইস নির্ধারণের স্বচ্ছতার প্রতি কোম্পানির প্রতিশ্রুতি জেরোধার ক্লায়েন্টদের মধ্যে অন্যরকমের আস্থা তৈরি করেছে। চ্যালেঞ্জেস। নিঃসন্দেহে জেরোধা ভারতের ব্রোকারেজ শিল্পে অগ্রগামী ভূমিকা পালন করেছে, কিন্তু তারা বেশ কিছু চ্যালেঞ্জেরও সম্মুখীন হয় যেগুলি তাদের অতিক্রম করতে হয়েছে। প্রথমত, বিপুল সংখ্যক লেনদেনের কারণে প্ল্যাটফর্মটি মাঝে মাঝে প্রযুক্তিগত ত্রুটির মুখে পড়ে, যা ব্যবহারকারীদের ট্রেডিং এবং বিনিয়োগ বেশ ব্যাহত করে। এখন পর্যন্ত জেরোধায়ের কোনো অফলাইন শাখা নেই, কারণ বেশিরভাগ অপারেশন অনলাইনে সম্পাদিত হয়। সুতরাং যদি কোনো গ্রাহক কোনো অসুবিধার সম্মুখীন হয়, তাহলে তাদের অনলাইন গ্রাহক সহায়তা দলের সাথে যোগাযোগ করতে হয় এবং প্রায় সময়ই সহায়তা দল গ্রাহকের সমস্যাগুলি সমাধান করতে ব্যর্থ হয়।
এমনকি প্রতিষ্ঠাতারা এ বলেও স্বীকার করেছেন যে তাদের কাস্টমার সার্ভিস এখন জেরোধার দুর্বলতম দিক, যদিও তা কাটিয়ে ওঠার জন্য কাজ করা হচ্ছে। এখন জেরোধার প্রতিযোগিতার দিকে নজর দেওয়া যাক। কোভিড-19 লকডাউনের পর থেকে ফিনান্সিয়াল সার্ভিস শিল্প একটি দুর্দান্ত উত্থান দেখেছে। এখন আরও বেশি লোক স্টক ও শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে আগ্রহী। যদিও ভারতের শেয়ার মার্কেটে অনেক প্রতিযোগিতা রয়েছে, কিন্তু এর মাঝেও একটা জিনিস যা জেরোধাকে অন্য ব্রোকারদের থেকে আলাদা করে, তা হলো জিরো বিজ্ঞাপন এবং মার্কেটিং। জেরোধা এমন একটি কমিউনিটি তৈরি করতে পেরেছে যা তাদের মুখের কথার মাধ্যমে নতুন গ্রাহকদের অর্জন করতে সাহায্য করেছে। মূলত আজকের এই জেরোধা এবং কামাত ভাইদের লম্বা সফল যাত্রার পেছনে তাদের ছিল লেগে থাকার মানসিকতা, ট্রেডিং নলেজ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হবার ক্ষমতা, যা আপনার আমার থাকলে আমরা প্রত্যেকেই এমন একটি সফল বিজনেস সহজে দাঁড় করাতে পারব। সেই সাথে দরকার যে কোনো বিজনেস মডেলের উপর একটা পরিষ্কার দৃষ্টিভঙ্গি। প্রযুক্তি, স্বচ্ছতা এবং গ্রাহকদের প্রতি বাড়তি গুরুত্ব নিশ্চিত করতে পারলেই এমন হাজারো সফল জেরোধার জন্ম দেওয়া সম্ভব। ভারতীয় স্টার্টআপ ইকোসিস্টেমের সবচেয়ে কিংবদন্তি উদ্যোক্তাদের একজন কুনাল শাহ জেরোধার সাফল্যের মূল কারণ হিসেবে বলেন, যদি কোনো উদ্যোগ তাদের এফিসিয়েন্সি ঠিক করতে পারে এবং সাধারণ মানুষকে সাহায্য করতে পারে, তবে সেই উদ্যোগ শতভাগ সফল হবে, যা করে দেখিয়েছে জেরোধা। আরেকটু সহজভাবে বললে জেরোধার এ সফলতাকে হোয়াটসঅ্যাপের সাথে তুলনা করা যায়। মানুষের প্রয়োজনীয়তার তাগিদেই কোম্পানিটি আজ সফল। সেই সাথে জেরোধার সহজ ইউজার ফ্রেন্ডলি সিস্টেম তো রয়েছেই। সো ভিউয়ার্স, এত সব বিজনেস থিওরি জেনে আপনি এখন কি ভাবছেন? ট্রেডিং নাকি টেক ইন্ডাস্ট্রি? কোন সেক্টরে ভবিষ্যতে আপনার সফল এনরোল ঘটছে? কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আর বিজনেস দুনিয়ার আরও অজানা তথ্য জানতে বিজনেস ম্যানিয়া সাবস্ক্রাইব করুন।